দেখুন বন্ধুরা, আমার সব জিনিসটা তো ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এই ঝোলটার নতুনত্ব একটাই আছে, যেটা পেঁয়াজ দিয়ে। আমি কিন্তু কোনোদিন পেঁয়াজ দিয়ে এই ঝোল বানাই না, তো আজকে আমি বানাচ্ছি। তো বানাচ্ছি স্পেশালি একটা দাদার জন্য পেঁয়াজ দিয়ে। দেখুন ঝোলটা বানাচ্ছি কিন্তু পেঁয়াজ দিয়ে। প্রথমে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, বীজ করবো না। আর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। এটা কিন্তু বাটা মাছের ঝোল হচ্ছে, লাউ শাক, লাউ ডাঁটা আর সজনা ডাঁটা, বাটা মাছ, পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এখন কিন্তু এটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমি এটা করেই রেখেছি, ভাজা পুরো সেদ্ধ করে সুন্দর করে ভাজা হয়ে আছে। দেখুন কম তেলেই করছি কিন্তু আমি, বেশি তেল দেবো না। এটা একটু নেড়ে চেড়ে নেব, আর তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায় একটু হালকা করে নুন ছড়িয়ে দেব। দেখুন দেখতে থাকুন। এইদিকে আমার এই বাটা মশলাটা রেডি হয়ে গেছে। দেখুন আদা, জিরে আর ধনে, মৌরি সব কেকের মশলা কিন্তু ভাজা। দেখুন এরপর আমার বাটা মশলা রেডি। জিরে, আদা জিরে, ধনে বাটা আর মৌরি একসঙ্গে বেটে নিয়েছি আমি। এটা খুব সুন্দর গন্ধ, বাটা মশলার দারুণ গন্ধ হয়। আর এটা দিয়ে ঝোল বানালে তো দারুণ লাগবে বন্ধুরা। তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এরপর আমি আনাজটা ঢেলে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, সমস্ত আনাজটা ঢেলে দিলাম। এরপর একটুখানি উল্টে পাল্টে ভেজে নেব। আর এর সঙ্গে দিয়ে দেবো এই বাটা মশলাটা। ভালো করে মিক্স করে দেবো। এই পেঁয়াজ দিয়ে ঝোলটা কিন্তু আমি এই প্রথম বানাচ্ছি কিন্তু, তবে একটা দিদির কথায় দাদা খায়, ওই দিদি কিন্তু খুব ভালো রান্না করতে পারে।
আর আমার একজন প্রিয় দিদি বললেই চলে, আমার দিদির পরে এই যে আর একটা দিদি আছে, সেটা ওই দিদি। তো তাই জন্য আমি করছি। অনেকদিন পরে এসেছে, আমার খুব ভালো লাগছে, ওদের জন্য কিছু করতে পারছি। এই দেখুন জল ঢেলে দিলাম, এইটা ধুয়ে দিলাম। দেখুন যেহেতু ঝোল একটুখানি বেশি করেই দিলাম। এরপর ফুটে গেলে মাছটা তুলে দেবো বন্ধুরা, দেখতে থাকুন। তবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন এই পেঁয়াজ দিয়ে এইভাবে ঝোলটা। তো আমি তো খেয়ে বলবোই কেমন লাগছে। তো এভাবে সত্যিই একদিন বানাতে হবে। তো দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হবে, জানি না, তারপর যারা খাবে তারা বলবে কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এবার মাছটা আমি তুলে দিচ্ছি, ফুটে গেছে মাছগুলো আমি তুলে দিচ্ছি, ছোটো ছোটো মাছ। দেখুন মাছ দিয়ে আমার ঝোল রেডি। এক ফুট হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই দেখুন এসে কই মাছও আছে, দেখুন কই মাছটাও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোল রেডি অলরেডি। এই ঝোলটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর অনেক অনেক শেয়ার করে দেবেন। এইভাবে ঝোল করলে কিন্তু দারুণ লাগবে। কিন্তু এটা গরমের পক্ষে, গরমের দিনে তো দারুণ জমবে এই ঝোলটা, তো ভালো লাগবে। আর যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ দিয়ে এই প্রথম ঝোল করলাম, তো দেখতে থাকুন। পর আমি ঝোলটা গ্যাসটা অফ করে ঝোলটা নামিয়ে নেব। দেখুন আদা জিরে বাটা দিয়ে ঝোলটা তো হয়ে গেছে। তো মাকে একটুখানি টেস্ট করে দেখ, তো মা একটুখানি খেয়ে বলছে কেমন হয়েছে, কেন একজনকে দিদিকে দেওয়ার আছে, যদি ভালো না হয়। কেমন হয়েছে মা? সুন্দর হয়েছে? তো যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই, আমার তাড়া আছে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আমাদের দুপুরের মেনু দেখাই। তো দুপুরের মেনু হয়েছে এখানে ভাত, এটা আছে ওল ভাতে মাখা আছে লঙ্কা আর তেল দিয়ে, কাঁচা তেল। আর এটা আছে উচ্ছে আলু বড়ির একটা চচ্চড়ি। এখানে আছে মা চিংড়ি মাছ ভালোবাসে, চিংড়ি মাছ বাটা মাছ ভাজা। আর এখানে আছে কলা ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। যেহেতু আমার মেয়ে উচ্ছে আলু খায় না, তাই জন্য আলু ভাজা দিয়েছি। আর এইটা পেঁয়াজ দিয়ে ঝোল আছে, পেঁয়াজ দিয়ে এই আজকে রেসিপিটা দেখিয়েছি। ডাঁটা, লাউ ডাঁটা, এদিকে সজনা ডাঁটা আর বাটা মাছ কই মাছ দিয়ে একটা ঝোল আছে। দেখুন সব রকম সবজি দিয়ে স্যালাড আছে। এখানে মা খেতে বসে গেছে, এখানে পাতা নিয়ে নিয়েছি, আর বাসন মাজা যাবে না, তাই জন্য। আজকে দুপুরে মেনু কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলতে ভুলবেন না বন্ধুরা। বাই।